গরুর মাংস এখন বিক্রি হচ্ছে যেমন খুশি তেমন দামে। কোনো কসাই বিক্রি করছে ছয়শো টাকায়, কেউ বিক্রি করছেন ছয়শো পঞ্চাশ টাকায়, আবার কেউ সাতশো টাকায় বিক্রি করছেন এক কেজি গরুর মাংস। এছাড়া সুপার শপগুলোতে বিক্রি হচ্ছে কোনোটিতে ছয়শো পঁচাত্তর টাকা, আবার কোনোটিতে ছয়শো পঞ্চাশ টাকা। অথচ গত বুধবার ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন ও বাংলাদেশ মাংস ব্যবসায়ী সমিতির নেতারা বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছিলেন প্রতি কেজি গরুর মাংস বিক্রি হবে ছয়শো পঞ্চাশ টাকায়।
আয় দেশি গরু, দেশি গরু।
এদিকে বাজারে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রির সিদ্ধান্ত প্রথম দিনেই কার্যকর হতে দেখা গেছে। আগামী সাত জানুয়ারি পর্যন্ত এক মাস ঢাকার ক্রেতারা এই দামে গরুর মাংস কিনতে পারবেন। তবে ক্রেতারা মাংস পছন্দ করে নিতে চাইলে দাম একটু বেশি দিতে হচ্ছে। অবশ্য বিক্রেতাদের একটি অংশের মধ্যে নতুন দাম কার্যকর করা নিয়ে কিছুটা সংশয় রয়েছে। তারা বলছেন, ভালো মানের গরুর মাংস বেঁধে দেওয়া দামে বিক্রি করলে লোকসান হবে।
ভাই, দেশি গরু ছয়শো পঞ্চাশ টাকা বেচলে আমাদের একটু লস হয়। এটা এই যে আমরা বাধ্যতামূলক এখন আমরা আমাদের বিক্রি করা লাগে, মানুষে বেচে, এই হিসাবে আমাদের কি বেচা লাগে।
রাজধানীর কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, বেঁধে দেওয়া দামে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে গরুর মাংস বিক্রি হচ্ছে।
এখন তো কম দাম হয়েছে, একটু ভালোই হয়েছে। আসলে এর থেকে আর একটু কম দাম হইলে ভালো হইতো।
একটু কম হয়েছে বলে ধরেন আজকে একটু বেশি নিতে পারছি, আর যদি কম না হয়তো তো মানে একটু কম নিতাম।